নমস্কার বন্ধুরা, আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকের ভিডিওটা যে আমরা আজকে রাস পূর্ণিমা, সেই উপলক্ষে আমরা চলে এসেছি বালুরঘাটে যে লোকনাথ মন্দির, সেখানে মা, আমি, আমার মেয়ে আর ছেলে চারজনে মিলে চলে এসেছি লোকনাথ বাবার মন্দিরে। কারণ প্রতি বছর আমাদের এই বালুরঘাটের লোকনাথ যে মিশন মন্দির, সেখানে বড় করে উৎসব হয়। আর এই রাস পূর্ণিমা দিনেই কিন্তু যখন লোকনাথ বাবার যে মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল আমাদের এখানে, সেই রাস পূর্ণিমাতেই কিন্তু প্রথম এখানে উদ্বোধনটা হয়েছিল। তো সেই জন্য প্রতি বছর তো লোকনাথ বাবার তিরোধান দিবসে অন্য দিনে পুজো পার্বণ হয়, সেই সাথে রাস পূর্ণিমাতেও 3 দিন ধরে একটা বড় অনুষ্ঠান হয়। আর এখানে দেখতেই পাচ্ছেন এবছরই মানে এই রাস পূর্ণিমাতেই কিন্তু এই যে দুটো মূর্তি, সেই দুটো মূর্তি উদ্বোধন হলো। একটি হচ্ছে অজিত ঘোষের, যিনি এই আমাদের গোটা উত্তরবঙ্গে যে লোকনাথ বাবার সম্পর্কে যে প্রচার করা ইনি প্রথম করেছিলেন। তো তার মূর্তিটা গেটের সামনে ঢুকতেই প্রতিষ্ঠা করা হয়েছে, যেটা এই রাস পূর্ণিমাতেই কিন্তু উদ্বোধন করা হলো। আর 2-1 মাস আগে আমি যখন লোকনাথ বাবার মন্দিরে এসেছিলাম, তখন আপনাদের লোকনাথ বাবার মন্দিরটা ঘুরে দেখিয়েছিলাম। আর তখন তো কাজ চলছিল নাট মন্দিরে কিছুটা, এখন পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে দেখুন পুজো চলছে, যজ্ঞ চলছে। রাস পূর্ণিমাতে বিশেষ যে পুজো যজ্ঞ প্রত্যেকেই করছে, কিন্তু আর প্রত্যেক বছরের তুলনায় এবারে কিন্তু ভিড় অনেকটাই কম। আমরা এলাম দুপুর 2টো 2:30 নাগাদ। প্রতি বছর এখানে মানে পুজোতে পা রাখা যায় না, এত প্রচণ্ড ভিড় হয়। সে আন্দাজে কিন্তু এবছর এখানে ভিড় অনেকটাই কম। আর দেখতেই পাচ্ছেন এই যে বিল্ডিংটা, এদিকে এটা নতুন কাজ হয়েছে, আর ওইদিকে যে রং করা অংশটা ওটা কিন্তু আগের। আর এই নাট মন্দিরটার কাজ চলছিল তখন আমি যখন কয়েক মাস আগে এসেছিলাম, এখন পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন এক ছাদের তলায় কিন্তু পুরোটাকে নিয়ে নেওয়া হয়েছে। আর এতে কি একে তো ঝড় বৃষ্টি হলে বলতে পারেন একটা শেড, আর এখানে এখন যা দেখা যাচ্ছে প্রচুর লোকে কিন্তু একবারে সমাগম হয়ে যাচ্ছে। ভেতরে ঢুকলে আর কোনো অসুবিধে নেই, নিশ্চিন্ত। আগে যেমন একটুখানি অসুবিধে হতো, এখন তো বিশাল জায়গা হয়ে গেছে। আর এই যে আমাদের লোকনাথ বাবার মূর্তি, এই মূর্তিটা আগে থেকেই প্রতিষ্ঠা ছিল। আর এই লোকনাথ বাবার মন্দিরে এবছর কিন্তু খুব সুন্দর একটা এটা বাবাকে উপহার দেওয়া হয়েছে, সোনার, এই যে সোনার একটা মালা, তার সাথে খুব সুন্দর একটা লকেট, তার মধ্যে হীরা বসানো। সত্যি আমরা খুব ভালো লাগছে। আর বিশেষ করে বালুরঘাটে যে লোকনাথ মন্দিরটা দিন দিন কিন্তু অনেক উন্নতি করছে আর ভালোও লাগছে। আর এখানে সুন্দর ব্যবস্থা। আর এবছর একটু যেহেতু ফাঁকা ফাঁকা, ওই জন্য এতটা ফটোও তোলা যাচ্ছে, ভিডিও করা যাচ্ছে। এর আগে তো মানে পুজোর সময় দিন, আজকের দিনে প্রচণ্ড ভিড় থাকতো। আর এই বছর আরেকটা জিনিস যেটা এই লোকনাথ বাবার মন্দিরে চালু হয়েছে, সেটা হচ্ছে লোকনাথ বাবার আরেকটা মূর্তি বাইরের দিকে বসানো আছে, সেখানে জল ঢালার ব্যবস্থা, আত্রাই নদী থেকে জল নিয়ে এসে জল ঢালার ব্যবস্থা। আর এদিকে তো তারা মায়ের মন্দির আছেই। আর এখানে কি সুন্দর দেখুন একটা মানে পালকির মতন করা হয়েছে, মাথায় এই যে ছাতা দেওয়া হয়েছে, কি সুন্দর করে লাইটিং দেওয়া হয়েছে। এই পালকিটা, এটা শোভাযাত্রা বের হয়, বিশাল বড় শোভাযাত্রা বের হয় লোকনাথ বাবার। আর এই সাইডে যে এখানে একটা কাউন্টার করা হয়েছে, এখানে এই বছর থেকে মানে এই রাস পূর্ণিমা থেকেই বাবার শুকনো প্রসাদ পাওয়া যায়। যারা দূর দূরান্তের লোক থাকে, সবসময় তো খিচুড়ি প্রসাদ অন্য প্রসাদ নিয়ে যাওয়া সম্ভব না, তো যার জন্য শুকনো প্রসাদের ব্যবস্থা। আর তার সাথে তো এখানে রাধাকৃষ্ণের একটা মন্দির আছে, খুব সুন্দর। আর মন্দিরটাতে এসে সত্যিই লোকনাথ বাবার মন্দিরটাতে এত সুন্দর, এত বড় আর খোলামেলা জায়গা, খুব সুন্দর লাগে। আর এখানে পরিবেশটাও কিন্তু খুব সুন্দর। আর এদিকে তো পুজো হচ্ছে, সবাই এখানে চেয়ার নিয়ে বসে দেখছে, যারা ভেতরে দেখছে, কেউ বাইরে থেকে দাঁড়িয়ে দেখছে, পুজোর যজ্ঞ চলছে। আমরাও এখানে পুজোর কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে পুজো দেখলাম। পুজো আমার মারা তো ওইদিকে আছে, আর এখানে দাঁড়িয়ে থেকে এদিকে বাইরেতে কিন্তু প্রচণ্ড রোদ, আর এদিকে কিন্তু এই যজ্ঞ চলছে। আর এত আগুনের কিন্তু হিটটা এইদিকে পর্যন্তও লাগছে। আর পুরো মন্দিরটা ঘুরে দেখলাম, আর সত্যিই ভালো লাগছে। যতবারই লোকনাথ বাবার মন্দিরে আসি ততবারই খুব ভালো লাগে। আর এখানে লোকনাথ বাবার মন্দিরে কিন্তু প্রচুর ভক্তদের বিনামূল্যেই কিন্তু ওরা প্রসাদ বিতরণ করে, যেটা আমার সত্যিই খুব ভালো লাগে যে না লোকজন এত মন্দিরের জন্য, যেমন এরা মন্দিরের বিল্ডিং বলুন যে কোনো কাজে উন্নতি করছে, আর যে কোনো পুজোতে যে কোনো পার্বণে কিন্তু প্রচুর লোককে, এদের ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদা, প্রচুর লোককে প্রসাদ বিতরণ করে। সত্যি এই লোকনাথ বাবার মন্দিরে এর আগেও এসে আমরা প্রসাদ নিয়ে গেছি। আর এটা তো আমরা এবছর তো দিয়েছিলাম, মা কুপন কেটে রেখেছিল 100 টাকা যে ভোগের হাঁড়ি, সেই হাঁড়ি নেওয়া হয়েছিল। আর তাছাড়াও তো লাইনে প্রচুর ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। এটা কিন্তু খুবই আমার কাছে বিশেষ করে খুব ভালো একটা জিনিস যে আপনি কুপন যদি নাও কাটতে পারেন তাতে কোনো ব্যাপার না, কিন্তু বাবার প্রসাদ কিন্তু প্রত্যেকেই লাইনে দাঁড়ালে 10 মিনিট দাঁড়াতে হোক বা 5 মিনিট দাঁড়াতে হোক, প্রত্যেকেই প্রসাদ পায়। এটা সবথেকে ভালো বিষয় আমার কাছে। লোকে তো সবসময় যে সবাই যে কুপন কাটতেই পারবে, টাকা দিতে পারবে হয়ে ওঠে না, তো সামান্য কিছু সবাই তো দেয়, দেবে পুজোর এখানে দক্ষিণা, কিন্তু ওই প্রসাদ পাওয়াটা কিন্তু এটাই একটা বিশাল বড় ব্যাপার। আর এটাই আমার কাছে সবথেকে ভালো লাগার বিষয়, প্রত্যেকেই প্রসাদ পাচ্ছে। আর এই সেই বাবার মূর্তি, যেখানে আত্রাই নদী থেকে জল নিয়ে এসে বাবাকে স্নান করানোর ব্যবস্থা করা হয়েছে। আর এখানে খুব সুন্দর পুজো অর্চনা চলছে। আমার তো মন্দিরে এসে খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো যাতে অনেকে দেখতে পায়। টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার অন্য ভিডিওতে দেখা।